কয়েক মাস পরই বাংলায় বিধানসভা নির্বাচন। বাংলার মসনদ দখলের লড়াইকে পাখির চোখ করে ইতিমধ্যেই ময়দানে নেমেছে শাসক বিরোধী সব রাজনৈতিক দলই। শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের বিগত 14 বছরের উন্নয়নের খতিয়ান জনতার মাঝে তুলে ধরতে উন্নয়নের পাঁচালি শীর্ষক বিশেষ প্রচার কর্মসূচি দিয়েছে। মঙ্গলবার থেকে বিভিন্ন গ্রামে গ্রামে শুরু হয়েছে এই বিশেষ কর্মসূচি। মঙ্গলবার গ্রামীণ হাওড়ার উদয়নারায়ণপুর বিধানসভার সরপাই ও ভোজান গ্রামে অনুষ্ঠিত হল উন্নয়নের পাঁচালি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উদয়নারায়ণপুরের বিধায়ক সমীর কুমার পাজা। বিগত 14 বছরে কোন কোন উন্নয়নমূলক কাজ করেছে রাজ্য সরকার, কি কি জনসেবামূলক প্রকল্প চালু করেছে রাজ্য সরকার, সেসব নিয়েই মূলত এই প্রচার অভিযান, এমনটাই জানিয়েছেন বিধায়ক। তিনি আরও জানান, এই কর্মসূচিতে প্রত্যন্ত গ্রামাঞ্চলে পাড়ায় পাড়ায় মানুষের দ্বারে দ্বারে ঘুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন উন্নয়নের খতিয়ান তুলে ধরবেন তৃণমূল কর্মীরা। বিধায়কের পাশাপাশি এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উদয়নারায়ণপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কল্যাণ গায়েন, আমতা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য ধনঞ্জয় বাকুলি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
আছেন, যারা বার্ধক্য হয়েছেন, সেই তাদের বার্ধক্য ভাতা আমরা তুলে দিই। এটা অতীতে কখনো ছিল না। আমরা অনেক মানুষকে দিয়েছি, কিছু মানুষের এখনো বাকি আছে, সেটা যে কোনো সময় পশ্চিমবঙ্গ সরকার সেই টাকাটা তুলে দেবে। যারা গরিব মানুষ, যারা দিন এনে দিন খায়, যারা জন্মজুর করে, যারা খেটে খায়, 100 দিনের প্রকল্পে ঝোড়া কোদাল নিয়ে বাংলার বিভিন্ন প্রান্তে যারা কাজ করত।
এখানে আমাদের যে কর্মসূচি, উন্নয়নের পাঁচালীর কর্মসূচিতে উপস্থিত হওয়ার জন্য আমরা বালিচক গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমাদের উন্নয়নের কাণ্ডারি সমীর কুমার পাজা মহাশয়কে। সেই সঙ্গে উপস্থিত হয়েছে।
টিউবওয়েল নেই?
না, এই তো, এই তো, এটা।
তুমি কার মা?
আমাদের বাড়ি বেনাগর।
হ্যাঁ, বেনাগরে বাড়ি? এখানে কোথায় এসেছো? বেনাগরে কাদের তুমি?